Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমাদের চ্যানেল অনন্যাস ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। এখন বাজে সকাল 7টা, আর এখন থেকেই আমি তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের দাদা মামামকে রেডি করছে। মামাম এখন যাবে স্কুলে। তো তোমাদেরকে তো আগের ভিডিওতেই বলেছি যে মামামের সকালের স্কুল শুরু হয়েছে আর অল্টারনেটিভ ডেতে স্কুল। তো যথারীতি আজকে মামামের স্কুল আছে। তো এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মামাম স্কুলে যেতে একদমই চাইছে না, তো ওকে জোর করে মানে মোটামুটি রেডি করানো হচ্ছে। তো তোমাদের দাদা তো হাল ছেড়েই দিল। এবার আমি মামামকে ড্রেসটা পরিয়ে দিলাম। তো এখন তোমাদের দাদা মামামকে জুতো পরিয়ে রেডি করছে। তো এইবার যাব স্কুলের উদ্দেশ্যে। তো সকালবেলা আমাকে ওকে কোলে নিয়ে যেতে হবে, না হলে রাস্তায় যেতে যেতে ঘুমিয়ে পড়বে। তো এই যে দেখো মামাম বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে দেখো কত কাজ তার। তো বাড়ি এসে প্রথমে একটুখানি সুজি খেয়েছিল, তারপরে এখন কাজকর্ম করা শুরু করেছে মাম্মাম। তো মাম্মামকে আমি অর্ডার করছি, মাম্মাম এটা করো এটা করো, আর মাম্মাম না সেইভাবে যেভাবে আমি বলছি সেইভাবে সব কাজ আজকে করছে। তো আজকে প্রথম দিকে বাড়ি এসে একটু ওর কাজ করার প্রতি দেখলাম খুব আগ্রহ। মাম্মাম আমি এটা করে দিচ্ছি, মা আমি ওটা করে দিচ্ছি। বলছি ঠিক আছে তাহলে তুমি করো। তো দেখো একটা একটা করে বালিশগুলো সব বিছানা থেকে চেয়ারের ওপরে রাখছে। তো যাই হোক, আমার দেখেও খুব ভালো লাগছে যে এই যে মেয়েটা আমার আস্তে আস্তে বড় হচ্ছে, এরপরে মেয়েটা আমাকে কত কিছুতে সাহায্য করবে। দেখো বড় বালিশটাও ও টেনে টেনে নিয়ে চলে গেল। এতদিন বড় বালিশটা উঁচু করতে পারতো না। তারপরে ওনার আবার নজরে পড়েছে জামা কাপড়ের বালতিটা। জামা কাপড়ের বালতিটা ঠিকঠাক জায়গায় নেই, তো সেটাও ঠিকঠাক জায়গায় রাখলো প্রথমে। তারপরে আবার এদিকে ওদিকে যতগুলো ক্লিপ পড়েছিল, আগের দিন ঝড়ের মুখে সব জামা কাপড়গুলো নিয়ে আসা হয়েছিল, তো এবার ক্লিপগুলো জামা কাপড়ের মধ্যেই আটকে ছিল, তো ওই জন্য ক্লিপগুলো এখানে ওখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তো সেইগুলো সব গোটো করে গুছিয়ে সব রাখলো। তারপরে দেখছে ঘরের মধ্যে দেখো কোথায় কি ছড়িয়ে ছিটিয়ে আছে। তো বালিশগুলো যখন রেখেছিল, ছোট্ট মানুষ তো, তো দুই একটা বালিশ একটুখানি এদিক ওদিক হয়ে গেছে, পড়ে গেছে। তো ঘরে এসে আবার সেইগুলোকে সব ঠিক করে রাখছে। তো এই বালিশটা এখানে রাখতে পারলো না, তো দেখো আবার নিয়ে গিয়ে ওই বক্সের ওপরে বালিশটাকে রেখে দিল। মানে বাবারে বাবা, আমি যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। তারপরে যত স্যান্টার টুপি আছে, আমার ওড়না আছে, সব বার করেছে এগুলো। কালকে রাত্রে এগুলো নিয়ে সব খেলাধুলা হয়েছে। এইবার নিজের ছোট্ট বালিশটার দিকে নজর পড়েছে, তো দেখেই বুঝে গেল যে বালিশটা এখানে ধরে যাবে। তো যাই হোক, এইভাবে আমাদের গোছানো গাছানো চলছে। তো মাঝখানে আবার আমার সাথে একটুখানি আর কি কী বলবো ঝগড়া টাইপের হয়ে গেল যে এটা আমার বালিশ। আমি বললাম যে না এটা আমার বালিশ। তো আমাদের এরকম খুনসুটি চলতেই থাকে। তো এখন তিনি বিছানাটা চাদরটাও একা একা পাততে চাইছিল, কিন্তু ছোট তো ওই জন্য আর পেরে উঠলো না। তো চাদরটা আমি টেনে পেতে দিয়েছি। আর লাস্টে ওকে বলেছি যে তুমি একটুখানি ওই কোনাটা টেনে দাও, আমি ওইটা ভিডিও করে ফ্রেন্ডসদের দেখিয়ে দেবো, তাহলেই হবে। আর এই যে দেখো তোমাদের দাদা দাড়ি কেটে কৌটোটা রেখে চলে গেছে, তো সেটাও মাম্মামের নজর এড়ায়নি।
করো, কালারটা করো,
এইবার মহারানী দেখো একটু পড়াশোনা করতে বসেছে।
কালারটা করো।
Triangular
Colour the box with letter B. হচ্ছে?
ক্যামেরা তো সেট হয়ে গেল।
Colour the sun with letter S.
S
সামনেই তো রয়েছে কালার, ওই তো করো।
ইয়েলো কালার সান হয় না বল?
তাই তো। বিস্কুট খায়, চিপস খায়। তুমি আজকে চিপস খেতে দিয়েছো? আর যাও না মা, আর উঠো না, বকবে কিন্তু। মাছ দেখা যাচ্ছে।
বিস্কুট খাওয়া ফেলবে।
তো বন্ধুরা, কথায় কথায় তো তোমাদের সাথে আসল কথাই বলা হয়নি, আর দেখো সন্ধে হয়ে গেল। তো আজকের আসল কথা যেটা, সেটা হচ্ছে আজকে আমাদের সপ্তম Anniversary. তো যাই হোক, সকাল থেকে কোনো কিছুই প্ল্যান ছিল না, তো এখন একটু প্ল্যান হয়েছে বেরোনোর। তো চলো কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, আর আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো সবাই সাথে থেকো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখো। তো চলো এবার বেরোনো যাক। আর দেখো আমি একদম রেডি হয়ে গেছি, আর মাম্মামের পাপাও রেডি। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা চলে এসেছি ক্রোমাতে। তোমাদের দাদার একটা ফোন নেওয়ার দরকার, কারণ তোমাদের দাদার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে। তো আজকের থেকে ভালো দিন তো আর হতে পারে না নিজেদেরকে কিছু একটা গিফট করার। আর তোমাদের দাদার ফোন মানে তো আমারও ফোন। তো যাই হোক, ফোনটা তোমাদের সাথে পরে শেয়ার করব। ফোনটা নেওয়া হয়েছে, তো কী ফোন কিনলাম সেটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো। আর এইখানে দেখো বড় বড় টিভিগুলোকে দেখে মাম্মাম তো পুরো একটা টিভি আজকে বাড়ি নিয়ে যাবেই যাবে। তো যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে তাকে নিয়ে আসা হলো। স্টার মলে যাব এটা বললে আমার মাম্মাম যাই জেদ করুক না কেন মোটামুটি আর কি শান্ত হয়ে যায়। সেই ছোট্টবেলা থেকে স্টার মলের প্রতি ওর একটা আলাদাই আকর্ষণ। আগে তো স্টার মলটা উচ্চারণই করতে পারতো না, আগে বলতো স্টার বল যাব। তো দেখো স্টার মলে এসে কীভাবে উৎপাত করে আর কি করে তোমরা একটুখানি দেখো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা, পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো তোমাদের তো বন্ধুরা বললামই যে আজকে আমাদের Anniversary, তো সেই উপলক্ষে একটু খাওয়া দাওয়া তো হবেই। তো আগের থেকে না কিছুই প্ল্যান ছিল না যে কোথায় খাবো কি খাবো। কালকে তোমাদের দাদা একবার জিজ্ঞাসা করেছিল, কিন্তু সেইভাবে কিছু ঠিক করা হয়নি। তো রাস্তায় বেরিয়েই দুজনে মিলে আলোচনা করে মোটামুটি একটা ডিসিশানে আসা গেল যে কারিমসে আমরা যাব, কারণ কারিমস ওপেন হয়েছে বারাসাতে অনেক দিন, আর আমরা এখনও কারিমসে একদিনও যাইনি। তো আজকে যাওয়ার জন্য এর থেকে ভালো আর কোন ঠিকানা হতে পারে। তো দেখতেই পাচ্ছ ভেতরের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর, অসাধারণ, মানে ভেতরে ঢুকে সত্যি অপূর্ব লাগছে। কিন্তু আমার একটুখানি ইচ্ছা ছিল এই যে বাঁদিকে যে আর কি এই যে ঘর ঘর মতো জায়গাগুলো, ওইগুলোতে বসে খাওয়া, কিন্তু ওখানে তোমাদের আর কি চারজনের কমে তো ওরা বসতেই দেবে না, আর আমরা তো মোটে আড়াইজন। তো এই যে দেখো আমার মহারানী এখন খাবার চুজ করছে। উনি প্রথমে কোনো রেস্টুরেন্টে গেলে আগে মেনু কার্ডটা হাতে নেবে, তো হাতে নিয়ে উনি আগে চুজ করে বলবে যে কী কী খাবার অর্ডার দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ আমরা নিয়েছি বিরিয়ানি আর হচ্ছে নান আর কড়াই চিকেন। তো যাই হোক, কড়াই চিকেনটা তোমাদের দাদার পছন্দ আর বিরিয়ানিটা আমার, তো দুজনে ভাগ বাটোয়ারা করে পছন্দ করে নিলাম। আমরা মানে এটাই করে থাকি, কোথাও গেলে না কখনো একটা আইটেম দুজনে নিই না, দুটো আইটেম তিনটে আইটেম নিই, সেটাকেই আর কি ভাগ বাটোয়ারা করে খাই। তো রাইসটা মামাম এখন একা একা চামচ দিয়ে খেতে পারে, তো ওই জন্য বিরিয়ানিটা আরও সেই উদ্দেশ্যে নেওয়া যে আমরা ততক্ষণে অন্য খাবারটা খেতে লাগবো আর মামাম ততক্ষণে বিরিয়ানিটা একা একা খাবে, এতে তো ওর পেট ভরবে না, বাড়ি গিয়ে তো ওকে সেই খাওয়াতেই হবে। তো যাই হোক, কারিমসটা চুজ করে আমরা কিন্তু একটুও ভুল করিনি। খাবারগুলো এত অসাধারণ ছিল তোমাদের কি বলবো, যেমন বিরিয়ানিটা তেমন হচ্ছে কড়াই চিকেনটা। বিরিয়ানিটার থেকেও কড়াই চিকেনটা যেন আরও বেশি ভালো। তোমরা যারা এখনও কারিমসে যাওনি তারা অবশ্যই একবার কারিমস থেকে ঘুরে আসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তারপরে আমরা নিয়ে নিয়েছিলাম কুলফি আর ফিরনি, তো সেটাও এই একই ব্যাপার, দুটো জিনিস নিয়ে ভাগ বাটোয়ারা করে খাবো, তাহলে দুটো জিনিসেরই স্বাদ পাওয়া যাবে, ওই জন্য দুটো আইটেম নেওয়া। তো মাম্মামের তো দুটোই খুব ভালো লেগেছে, ফিরনিটাও খুব ভালো লেগেছে, কুলফিটাও খুব ভালো লেগেছে। তো আমাদের আজকে Anniversary খাওয়া দাওয়া তো পুরো জমে একদম ক্ষীর। এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে মাম্মামকে খাওয়াতে হবে। মাম্মামের ভাতটাও করে রেখে আসা হয়নি, আমি চালটা ভিজিয়ে রেখে এসেছি, বাড়ি গিয়ে ঝম করে ফুটিয়ে দেবো, ভাত হয়ে যাবে। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে আশীর্বাদ করো আমরা যেন এইভাবে সারা জীবন একসাথে থাকতে পারি। তো চলো এখনকার মতো টাটা।